আজকে শনিবার, নতুন একটা ব্লগ শুরু করলাম। পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এটা দেখো আমার বাবার বাগান, কিন্তু বাগানটা এখন দেখাবো না, আমরা এখন বেরিয়ে পড়েছি। এখন ওই নটা মতো বাজে, যাব একটু নাইকালি মন্দিরে পুজো দিতে।
দীঘায় যাচ্ছি।
আচ্ছা, দীঘায় কি দেখবে তুমি? ভাই আর মৌ যাবে বাইকে, আমি, কুটুস, দিদা আর আমার মা তিনজন, এই কজনে চারজনে মিলে যাচ্ছি টোটোতে। তো এই নাইকালি মন্দিরটা দীঘার গেটের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে ওটা দিয়ে গেলে একটু তাড়াতাড়ি মানে সহজ হয়, কিন্তু আমরা যাচ্ছি এখন শঙ্করপুর দিয়ে ঘুরে, কারণ দীঘার ওই রাস্তাটায় তো অনেক বেশি গাড়ি ঘোড়া। তো এই রাস্তাটা বেশ ভালো লাগে, এই রাস্তাটা না খুব ভালোই লাগে, চারদিকটা ফাঁকা আর খুব সুন্দর একদম রাস্তাটা করেছে। দীঘার থেকে একদম ওই মন্দারমণি অবধি এই রাস্তাটা দিয়ে যাওয়া যায়, আর একদম শর্টকাট রাস্তা, আর রাস্তাটাও খুব ভালো করে এনজয় করতে পারবে। তো আমরা এখন মোটামুটি মন্দিরের ভেতরে পৌঁছে গেছি। আর এখানে না মন্দিরটা খুব ভেঙে চুরে নতুন করে সাজাচ্ছে। অ্যাকচুয়ালি মৌয়ের একটা কোনো মানত ছিল, তো সেই জন্য আমরা আজকে ওই এখানে তো ক্ষীরভোগ বলে, আমি জানি না ওই পায়েস দেয়, ওটাকে তোমাদের ভাষায় কি বলে বলতে পারবো না, তো ক্ষীরভোগ বলে, ওই ক্ষীরভোগ নিয়ে এসেছি। তো ওটা আগের থেকে ফোন করে বলে দিতে হয়, তো বলে দেওয়াই ছিল। আর এখানে আমরা এখন এসে এই মিষ্টি ফিষ্টি কিনলাম, কিনে এখন যাব মন্দিরের ভেতরে। এখানে দেখো কত লোক মানত করেছে। এখানে একটা শিবের মূর্তি আছে, আর এই যে সাদা রঙের মন্দিরটা ভীষণ ভালো লাগবে এখানে এসে বসলে, কারণ চারদিকটা তো এখনও একদম ফাঁকা, বাঁদিকে একটা ঝিলের মতো আছে। এখানকার লোকেরা এই ঠাকুরকে ভীষণ মানে, সবাই প্রচুর আসে। আগে না যাদের ঘরে গরুর বাচ্চা হতো তখন এখানে পুজো দিতে আসতো, সব লোকেরা এখানে মানত করতো যাতে গরুর বাচ্চাটা ঠিকঠাকভাবে হয়, মানে অনেক দিন আগের কথা বলছি। আর এখানে পাশেই একটা পার্ক আছে যেখানে অনেক তুলসী গাছ হয়েছে। দেখো কত তুলসী গাছ এমনি রাস্তার ধারে হয়েছে। আর সেই কৃষ্ণ তুলসী বলে না, ওই কালো রঙের, কালো কালো রঙের তুলসী পাতাগুলো হয়, সেগুলো একদম রাস্তার দুধারে এত সুন্দর করে হয়েছে। আর এখানে একটা টিফিন সেন্টার আছে যেখানে আমরা আমরা এখানে খাইনি, আমরা বাইরেরটাই খেলাম। আর এইখানে বেশ সুন্দর করে সাজিয়েছে পার্কটা, কয়েকটা ছোটোখাটো দোলনা, স্লিভস এসব আছে। আর আমরা কুটুস তো এসে এখানে ভীষণ এনজয় করলো। এই ওর তো পার্ক দেখেই পার্কে যাব পার্কে যাব লাফাচ্ছিল। তো কিন্তু না ওই স্লিপসটা চড়তে পারেনি, ওটা একটু বড় ছিল, দোলনাগুলো একটু উঁচু উঁচু ছিল, ও খুব একটা চড়তে পারেনি, শুধু একটাই রাইডসে চড়েছে। মোটামুটি সকাল সাড়ে দশটা থেকে এই মন্দিরে ভোগ দেওয়া শুরু হয়ে যায়। তো এখানে আমরা আজকে আর ভোগ খাবো না, একটা ভোগ প্যাক করে নিয়ে যাব। এখানে সত্তর টাকা করে ভোগ, আর যদি প্যাক করে নিয়ে যাও তাহলে দশ টাকা এক্সট্রা। আর এখন আমরা ওই বাইরের একটা দোকানে চলে এসেছি। এখানে আমি খেলাম ঘুগনি, মুড়ি আর আলুর চপ, আর বাকিরা খেলো লুচি আর ঘুগনি, আর সাথে ছিল আলুর চপ। তো আলুর চপটা ভীষণ ভালো বানিয়েছিল আর ঘুগনি মুড়িও খুবই ভালো ছিল। লুচি তো আমরা খাই, তাই জন্য আমি ভাবলাম না আজকে একটু ঘুগনি মুড়ি খাই। আর চপটা তো ভীষণ ভালো ছিল। তো যাই হোক, এখানে কুটুসকে একটু লুচি ফুচি খাইয়ে নিয়ে তারপর আমরা চলে এসেছি ওই শঙ্করপুরে জেটি ঘাটের দিকটায়। তো কুটুস তো সমুদ্র সমুদ্র করে পাগল করে দিচ্ছিল, ওই জন্য ওকে নিয়ে একটু সমুদ্রের ধারে এলাম।
পটি করেছে। চলো চলো চলো।
চলো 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 এখানে।
এই জায়গাটা আমার ভীষণ প্রিয়, কারণ এখনও এখানে সমুদ্রের ধারে ঝাউ গাছ আছে, আর বিচটাও বেশ অনেকটা বড়, তুমি আরাম করে হেঁটে চলে বেড়াতে পারবে, লোকজনের ভিড় নেই, ওই জন্য আমি সবসময় এই জায়গাটাতেই আসি।
ও মাম্মা, কোথায় গেছিলে আজকে?
দিদার বাড়িতে।
আচ্ছা, দিদার বাড়িতে। এটা কার বাড়িতে আছো তুমি?
হ্যাঁ, মামা বাড়ি বা কতকা
আর এখন তুমি কোথায় দেখতে, কি দেখতে গেছিলে?
ফুল
এই ফুলগুলো কে লাগিয়েছে?
দাদু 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 দাদু
আর তোমার ঠান্ডা লাগছে না? এখানে তো ঠান্ডা আছে মা, উঠে পড়ো, আর চান করতে হবে না।
নাই, সে একটু চান করি তো।
উঠোন ছেড়ে আমার মেয়ে আর যেতেই চাইছে না, স্নান খাওয়া সমস্ত কিছুই ওর উঠোনে বসেই হয়ে যাচ্ছে। তো আজকে ছিল আমাদের নিরামিষ, ওর জন্য একটু মাছ করে দেওয়া হয়েছিল, আর এখানে আলু আর শিম ভাজা, আর এই যে ভোগের তরকারিটা, এখানে শুক্তো, এখানে ডাল আর কুমড়ো আলুর তরকারি, আর এখানে হচ্ছে একটুখানি শাকের তরকারি ছিল, এটা বাড়িতে বানানো হয়েছিল, ওই টক আর শুক্তো। লাঞ্চ করে রেস্ট করে বিকেলবেলা একটু চলে এসেছি রামনগরে বড় ঠাকুরের মন্দিরে। আমার মা প্রত্যেক শনিবারই পুজো দেয়, তো ওখানেই এসেছি। আগে এখানে পুজো টুজো দিয়ে তারপরে এলাম একটু ঠাকুর দেখতে, মানে যে ঠাকুরটা আমাদের অর্ডার করা হয়েছে ওটাই দেখব। এখানে দেখো অনেক সুন্দর সুন্দর ঠাকুর বানিয়েছে, তো এগুলো আমাদের নয়, তো সব ঠাকুরই দেখে আমার ভালো লাগছিল। তখন আমার ভাই বলছে কি, যেটা আমি অর্ডার করেছি সেটাই শুধু তোর ভালো লাগছে না, আর বাকি সবই ভালো লাগছে। যাই হোক, তো এখানে অনেক রকমের ঠাকুর ছিল, সব কিছু দেখলাম। আর তারপরে দাঁড়াও আমাদের ঠাকুরটা দেখাচ্ছি। এটা নয়, আমাদের ঠাকুরটা হচ্ছে এই যে বেগুনি রঙের ঠাকুরটা, এই ঠাকুরটা হচ্ছে আমাদের অর্ডার করা হয়েছে। এটা নাকি এখনও অনেক কিছু কাজবাজ বাকি আছে, পাড় বা পাড় দেওয়া হবে শাড়ির, আরও কী সব গয়নায় টাচ আপ হবে, আরও অনেক কিছু হবে। তো যাই হোক, এটা অর্ডার করা হয়েছিল। আমার মেয়ের কিন্তু একটু ঠাকুর দেখে ভয়টা কমেছে, আগে যেমন একদমই ঠাকুরের কাছে যেতে চাইছিল না, চাইতো না, মানে দুর্গা পুজোর আগের কথা বলছি, এখন একটু কমেছে ভয়টা। যাই হোক, এসব ঠাকুর দেখে দেখে আমরা চলে এসেছি এখন এই সরস্বতী পুজোর যে বাজারগুলো হয়, মানে ওই যেগুলো ঠাকুরমশাই লিখে দেয় আর কি, সেগুলো কিছুটা করে নেব। আর একটু ওই শাড়ি গামছা হেন তেন এইসব যেগুলো দিতে হয় সেগুলোও কিছুটা করে নেব। আজকে অনেক কিছু এগিয়ে রাখলে একটু সুবিধে হবে, যেহেতু শনিবার শনি রবিবার ওদের ছুটি, তো তাই জন্য আজকেই কিছুটা করে রাখছি। এখানে তো সেই গণেশ ঠাকুরের ঠাচ কাপড় আরও অনেক কিছু দিতে হয় ঠাকুরকে। প্রত্যেক জায়গার পুজোর নিয়ম তো আলাদা হয়। শুধু মাটির হাঁড়ি, ঘট এইসব জিনিসগুলো নেওয়া হলো না। রবিবার দিন এখানে আমাদের হাট বসে, তো ভাবলাম যে রবিবার দিন বাবা এসে এগুলো নিয়ে নেবে। আর এই মার্কেটটার মধ্যে একসাথে কিন্তু ঠাকুরের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। তো একটা জায়গায় আমরা দুজন বসে আছি আর সব কিছু কেনা হলো। এখন এসেছি কুটুসের জন্য একটা জুতো কিনবো বলে। ওর তো একটাই স্নিকার্স নিয়ে এসেছি, ভাবলাম যে ওর একটা এমনি জুতো কিনে নিই, কারণ এখানে কিন্তু একটুখানি বেশ ঠান্ডাই আছে বলা যায়। তারপর বিরিয়ানি কিনে নিয়ে বাড়ি এলাম, বিরিয়ানি খেয়ে আজকের দিনটা শেষ করলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিও। আজকের জন্য টাটা।